নমস্কার। আজ পিতৃপক্ষ, তিলাঞ্জলির পর আমার কবিতাঞ্জলি। বৈদিক মন্ত্রদ্রষ্টা ঋষিকবি ব্রহ্মণস্পতি যূপকাষ্ঠ বশিষ্ঠ মৈত্রাবরুণী ঘোর কর্ণ সৌভরী কাণ্ব উৎকিল বাতকিলকাতা ও গাথি বিশ্বামিত্রকে আমার আভূমি প্রণাম জানিয়ে পড়ছি সামবেদ আগ্নেয় কাণ্ড অগ্নিস্তুতি দ্বিতীয় অধ্যায় ষষ্ঠ খণ্ডের 8টি মন্ত্র থেকে 5টি মন্ত্রের বঙ্গানুবাদ, অক্ষর প্রকাশনী, পরিতোষ ঠাকুরের অনুবাদ ও সম্পাদনায় পড়ছি ষষ্ঠ খণ্ড। 1, এখানে 55। দ্রবীন্দ দেব মানে অগ্নিদেব তোমাদের পূর্ণ ভক্তি কামনা করেন, তাকে প্রীত করো, ভক্তি রসে সিক্ত করো, তিনি তোমাদের ভার বহন করবেন। 58। হে আশ্রয়দাতা, যে মানুষ ধনের ইচ্ছা করে, যে তোমার উদ্দেশ্যে দ্রব্য নিবেদন করে, হে অগ্নি, সে নিজে বীর ঈশ্বর পূজারী ও বহুজনের পালক হয়। 60। এই অগ্নিদেব সুবীর্যের ঈশ্বর, ইনিই সৌভাগ্যের ঈশ্বর, ইনি ঈশ্বর ধনের, সুসন্তানের, গোধনের, ইনি ঈশ্বর পাপ ও নাশকারীদের। 61। তুমি হে অগ্নি গৃহপতি, তুমি হোতা আমাদের যজ্ঞে, তুমি শুদ্ধিকারক, বিশ্ববরেণ্য, মহামনা।
তুমি যাগ করো আর বরণীয়কে প্রাপ্ত হও। 62। তুমি আমাদের পালন করবে বলে মর্তবাসী তোমার সখা আমরা তোমায় বরণ করি। তুমি বাড়ি রক্ষক, সুন্দর, বহুর মুক্তিদাতা, সর্বজয়ী, অপ্রতিহত কাল। কবিতার পাঠক ও শ্রোতাদের আমার শুভেচ্ছা ও ভালোবাসা। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের জয় হোক। প্রণাম।